আমাদের লাভ হয়েছে না লস? এর জোরে বলতে হবে, লাভ না লস? এত লাভ আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের উম্মতকে, অন্য নবীর উম্মতকে 500 বছর, 600 বছর, 400 বছর, 200 বছর হায়াত দান করেছে। আমাদেরকে আল্লাহ 60-70 বছর, 60-70 বছর, খুব বেশি 100 বছর হায়াত দান করেছে। তাহলে কি আমরা ইবাদতে তাদের চাইতে পিছিয়ে যাব? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আমি এমন এমন রাত্রি দান করেছি যেই রাত্রিতে কোনো বান্দা যদি একটা নেকি করে, একটি কাজ নেকি করে, যে কাজের বদলাতে আল্লাহ এক নেকি দান করে, ওই এক নেকি অন্য অন্য নবীর উম্মতের হাজার বছরের নেকির প্রতি আল্লাহ ভারী করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। যেমন রমজান মাসে না ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর আছে না নাই? লাইলাতুল কদর কি? খায়রুম মিন আলফি শাহর, হাজার রাতের চাইতে উত্তম। এই রাত্রি হাজার মহিনার চাইতে উত্তম। কোন ব্যক্তি যদি একটি নেকি করে, হাজার মাস নেকি করে, যেই নেকিটা হয় এই রাত্রিতে একটা নেকি করলে আল্লাহ তার চাইতে বেশি নেকি দান করবে। জোরে বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদেরকে কোন দিক দিয়ে কমতি রাখেনি। মহান রব্বুল আলামিন যেমন প্রত্যেক নবীর মধ্যে আমাদের নবীর কোনো তুলনা নাই, কোনো উপমা নাই, কোনো মিসাল নাই, তেমনি ভাবে নবীর উম্মতের মধ্যে প্রত্যেক নবীর উম্মতকে যদি নেওয়া যায় তো আমার নবীর উম্মত অর্থাৎ আমাদের কোনো উপমা, কোনো তুলনা পাওয়া যায় না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। কারণ আমাদের সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ হচ্ছে আমাদের নবী, আমরা আখিরি নবীর উম্মত হয়ে বাবা সর্বশ্রেষ্ঠ হয়েছি। একটু আমাদের লক্ষ্য করেন, কোথায় দেখাচ্ছেন আপনি? আখিরি নবীর উম্মত হয়ে আমরা যে সর্বশ্রেষ্ঠ হয়েছি, আমাদেরকে আমাদের দ্বীনকে বুঝতে হবে, নবীর আখলাক ও চরিত্রকে বুঝতে হবে। একটু লক্ষ্য করে শুনতে হবে বাবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবীকে পাঠিয়েছেন, নবীর প্রতি একটি কিতাব কোরআন দিয়েছেন। যদি আমরা পবিত্র কোরআনকে বুঝতে না পারি, তার কারণে আমার আপনার নবী নিজের অসংখ্য হাদিস নিজের মুমিন উম্মতের মাধ্যমে এই পৃথিবীর মাটিতে বুখারীর নামে, মুসলিমের নামে, তিরমিজির নামে, মুসান্নাফের নামে, মুসনাদরাকের নামে, মুআজামের নামে আল্লাহর নবী এই পৃথিবীতে হাদিস রেখে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কোন ব্যক্তি যদি বলে আমি চলাফেরা কোরআন দেখতে চাই, যে কোরআনের হাত থাকবে, পা থাকবে, চোখ থাকবে, তো মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখতে পাবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ।
চলাফেরা কোরআন দেখতে চাইলে মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখতে হবে। যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে নবী কেমন দেখতে ছিলেন, নবীর চরিত্র কেমন ছিল, বয়ান করতে হবে আল্লাহর কোরআন যেই চরিত্রবান হতে বলেছে ওই চরিত্র 100% 100% মা আমেনার লাল মুহাম্মদ রাসূলুল্লাহ ছিলেন। জোরে বল সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী আমাদেরকে শিক্ষা কি দিয়েছেন এই জিনিসটা জানতে হবে বাবা। আজকে রসুলকে নিয়ে কত ছিনিমিনি করা হয়, রসুলের পিতা মাতাকে নিয়ে কত ছিনিমিনি করা হয়। যেই দয়াল নবী বলছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি কিয়ামতের ময়দানে আমার উম্মতের বড় বড় পাপীদেরকে জান্নাতে নিয়ে যাব। আজকে সেই নবীর পিতা মাতাকে জাহান্নামী বলে সেই নবীকে কষ্ট দেওয়া হয় কি হয় না বাবা? আচ্ছা বলেন তো বাবা, আপনার বাপ যদি চুরি করে চোর হয়, আপনিও জানেন চোর, পুরো মহল্লা জানে চোর, গ্রামবাসী সবাই জানে। আমি যদি বারবার বলি যে আপনার বাবা চোর, আপনি কষ্ট পাবেন কি পাবেন না? আপনার বাবা চোর তো, তবু আপনি কষ্ট পাবেন। দাড়ি রেখে, মাথায় টুপি রেখে, পরনে পাঞ্জাবি রেখে, হুজুর সেজে, মৌলভী সেজে, শেখ সেজে নবীর পিতা মাতাকে হাজারো মুসলমানের সামনে জাহান্নামী বলা হয়। তাহলে বলেন এইগুলো মৌলভী না দাঁড়িয়ে শয়তান? আমার নবী কষ্ট পাবে কি পাবে না? হ্যাঁ? আপনার পিতা মাতা চোর, আপনার বাবা চুরি করে খাওয়াচ্ছে আপনাকে, সোনা চুরি করে, টাকা চুরি করে, আপনার সামনে চোর বললে আপনার বাপ মা কষ্ট পায়। কিন্তু আমার নবীর পিতা মাতার ইমানের উপরে মুহাদ্দিসিন বড় বড় রিসালা লিখেছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রিসালা লিখেছে, ইমাম আহলে সুন্নাত রিসালা লিখেছে, ইমাম মোল্লা আলী কারি বলেছেন নবীর পিতা মাতা জান্নাতি। হযরত ওমর বিন আব্দুল আজিজ একজন ব্যক্তি নবী পাকের পিতা মাতাকে তিনার সামনে বললেন জাহান্নামী, মুশরিক ছিলেন। তখন হযরত ওমর বিন আব্দুল আজিজ বললেন আমার ইচ্ছা করছে।